আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় আপডেট। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ থেকে আবহাওয়ার ব্যাপক ভুলবদল হতে চলেছে। সর্বনিম্ন তাপমাত্রা এবার অনেকটাই নিম্নমুখী হবে। গোটা রাজ্য তো বটেই, কলকাতাতেও বর্ষা শুরুর প্রথম দিনে বেশ শীতের আমেজ বজায় থাকবে সকাল থেকে। মূলত পশ্চিমের জেলাগুলিতে এক ধাক্কায় নেমে যেতে পারে পারদ। আশা করা যাচ্ছে আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় তাপমাত্রা এক লাফে 5 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। তবে এটা চিরস্থায়ী নয়। আগামী 4 এবং 5 জানুয়ারির পর থেকে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা দেখা দেবে রাজ্যে, যার ফলে তাপমাত্রা আবারও একটু ঊর্ধ্বমুখী হবে। কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা কেটে গেলে ফের তাপমাত্রা নিম্নমুখী হবে। আগামী 24 থেকে 48 ঘন্টায় পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার ওয়েদারের লেটেস্ট আপডেট জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত ওয়েদারের লেটেস্ট আপডেট সবার আগে নিজের ফোনে দেখতে। চলুন দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেটে জানানো হয়েছে, আজ থেকে বেশ কয়েকদিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই, বরং উল্টে সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই কমতে চলেছে। জানা গিয়েছে, আগামী কয়েকদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 14 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আগামী শুক্রবার পর্যন্ত কলকাতার দিনে এবং রাতের তাপমাত্রা কিছুটা কমবে, তবে পিছু ছাড়বে না কুয়াশা। হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট থাকবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও কম বেশি কুয়াশা বজায় থাকবে। উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেটে জানানো হয়, শুধু দক্ষিণবঙ্গ নয়, ভরপুর শীতের আমেজ বজায় থাকবে উত্তরবঙ্গের সমস্ত জেলাতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে এবং শীতল আবহাওয়া বজায় থাকবে। আর এই আবহাওয়ায় উত্তরবঙ্গে কুয়াশার দাপট বেশি থাকবে। ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতে। এতটাই কুয়াশার দাপট থাকবে যে দৃশ্যমানতা 200 মিটারের নিচে থাকবে। আবার কোনো এলাকায় 50 মিটারের নিচেও নেমে আসতে পারে।